আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার ফেসবুক লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। আপনারা জানেন যে আজ রাজ্যসভার যে একটি আসন রয়েছে ত্রিপুরা রাজ্যে, সেই আসনে উপভোট চলছে এবং এই ভোটকে কেন্দ্র করে বিস্তারিত এখনো পর্যন্ত কি খবর এসেছে এবং এই ভোটে কি ফলাফল আসবে সামনে এবং কারা প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সাথে থাকছি। প্রথমেই জানিয়ে রাখি যে শাসক দলের পক্ষ থেকে এই আসনটা দিয়ে দেওয়া হয়েছে যিনি বিপ্লব কুমার দেব এই আসনে ছিলেন, তারপর তিনি লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, তো স্বাভাবিকভাবেই এই আসনটি ওনাকে ছেড়ে দিতে হয়েছে। এবং আমরা যদি দেখি তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যসভার যে আসনটি রয়েছে এই আসনে শাসক দলের পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে বিজেপির যিনি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য ওনাকে, এবং বিরোধীদের পক্ষ থেকে সুধন দাসকে প্রার্থী করা হয়েছে। অর্থাৎ বামফ্রন্টের চেহারা, বামফ্রন্টের প্রার্থীকেই ইন্ডিয়া জোটের তরফ থেকে সেখানে সামনে আনা হয়েছে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখা গেছে এবং সেটা হচ্ছে যে এই রাজ্যসভার উপভোটটাকে রাজ্যের একটি বিরোধী দল অর্থাৎ কংগ্রেস বয়কট করেছে এবং এই ভোট বয়কটের কি কারণ রয়েছে এবং কেন কংগ্রেসের পক্ষ থেকে এই ভোট বয়কট করা হয়েছে সেটা নিয়েও কিন্তু গুঞ্জন শুরু হয়ে গেছে যে এই রাজ্যসভার ভোটের এই বয়কটের মধ্য দিয়ে কি তবে বাম এবং কংগ্রেসের মধ্যে আবারও ফাটল ধরতে চলেছে। 2023-এর বিধানসভা নির্বাচনে একসাথে সমঝোতা করে লড়াই, তারপর আরো বেশ কিছু লড়াই সেখানে হয়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা রাজ্যসভার উপভোটের কি বর্তমান পরিস্থিতি রয়েছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যারা প্রত্যেক বিধায়কেরা রয়েছেন তারা রাজ্যসভার প্রার্থীদেরকে ভোট দেন, এটাই হচ্ছে ভোটের প্রক্রিয়া। এবং এখনো পর্যন্ত শাসক দলের যারা বিধায়করা ছিলেন, বিজেপি দলের যারা বিধায়করা ছিলেন তারা ভোট দিয়েছেন, মথা দলের যারা বিধায়করা ছিলেন তারা ভোট দিয়েছেন এবং আইপিএফটির একজন বিধায়ক যিনি বর্তমান মন্ত্রী তিনি ভোট দিয়েছেন এবং সিপিআইএম এর যারা বিধায়করা রয়েছেন তাদের যে 10 জন বিধায়করা রয়েছেন তারাও কিন্তু ভোট দিয়েছেন। কিন্তু এর মধ্যে তিনজন বিধায়ক অর্থাৎ কংগ্রেসের যে তিনজন বিধায়ক তারা কিন্তু এই ভোটটাকে বয়কট করেছেন, অর্থাৎ সুদীপ রায় বর্মন, গোপাল রায় এবং বীরজিৎ সিনহা। বীরজিৎ সিনহা এই ভোটটাকে বয়কট করবেন সেটা আগে থেকেই বলা হচ্ছিল, তার কারণ ওনার পক্ষ থেকে সিপিআইএম এর বিরুদ্ধে বেশ কিছু বক্তব্য কিন্তু সেখানে আমরা উঠে আসতে দেখি বিভিন্ন সময়। এবং আজকের দিনে দাঁড়িয়ে কংগ্রেসের তিনজন বিধায়ক যদি ভোট বয়কট করেন তাহলে সেই সংখ্যাটা গিয়ে দাঁড়াচ্ছে 57। এবার এই 57 অর্থাৎ 57টি ভোটের মধ্যে আজ শাসক দলের পক্ষ থেকে রাজ্য সরকারের যিনি মন্ত্রী রয়েছেন তথা বিজেপির বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ বলেছেন যে তারা এই 57টি ভোটের মধ্যে 49টি ভোট পেতে পারেন, অর্থাৎ এখানে ক্রস ভোটিং এর একটা নাকি ঘটনা দেখা দিতে পারে, অর্থাৎ বিরোধীদের থেকে দুটি ভোট শাসক দলের দিকে আসতে পারে। এবার আপনারা জানেন যে তিপ্রা মথা এবং তার পাশাপাশি বিজেপি এবং আইপিএফটির একটি আসন, সেই সবকটা মিলিয়ে যদি আমরা দেখি তাহলে তাদের কাছে আসন রয়েছে, তাদের কাছে ভোট রয়েছে শাসক দলের কাছে 47, অর্থাৎ 47। এবং মন্ত্রী রতনলাল নাথের কথা অনুযায়ী ওনারা 49টি ভোট পেতে চলেছেন, অর্থাৎ অতিরিক্ত দুটি ভোট আসবে বিরোধীদের পক্ষ থেকে। অর্থাৎ যেহেতু কংগ্রেস ভোট প্রদান করেনি, কংগ্রেসের তিনজন বিধায়ক ভোট প্রদান করেনি, অর্থাৎ স্বাভাবিকভাবেই সিপিআইএম এর যে 10 জন বিধায়ক রয়েছেন তাদের পক্ষ থেকে নাকি দুজন ভোট দেবেন শাসকের পক্ষে, অর্থাৎ রাজীব ভট্টাচার্যের পক্ষে। এবার এই বিষয়টা নিয়ে যদি আমরা আরো বিশদে আলোচনা করি তাহলে ক্রস ভোটিংটা শাসক দলের পক্ষে দেখা দেবে নাকি তিপ্রা মথার বেশ কিছু ভোট অন্যদিকে চলে যেতে পারে, সেটা দেখার বিষয় রয়েছে। এবং কংগ্রেস এই ভোটটা কেন বয়কট করেছে সেই নিয়ে আবার যিনি রাজ্যের প্রধান বিরোধী দলনেতা রয়েছেন জিতেন্দ্র চৌধুরী, ওনারও বেশ কিছু বক্তব্য সামনে এসেছে। এখনো পর্যন্ত সেই ভোটের কাউন্টিং হয়নি, ভোটের সেই ফলাফলটা সামনে আসেনি। তবে কাউন্টিং হওয়ার পর বোঝা যাবে যে আদতে কোনো ক্রস ভোটিং হয়েছে কিনা, এবং যদি ক্রস ভোটিংটা হয় তাহলে সেটা শাসকের পক্ষে হয়েছে নাকি বিরোধীদের পক্ষে। এবং কংগ্রেসের এই ভোট বয়কট আগামী দিনে বাম এবং কংগ্রেসের মধ্যে কি আরো একটা চির ফাটলের সূত্রপাত, সেটাও এই রাজ্যসভার উপভোট থেকেই প্রকাশ পাচ্ছে। একদিকে শাসক দলীয় প্রার্থী রাজীব ভট্টাচার্য এবং অপরদিকে বিরোধী দলীয় প্রার্থী সুধন দাস, তাদের মধ্যে কে কতটা ভোট পান সেটা নিয়ে আমরা বিস্তারিত থাকবো আর কিছুক্ষণের মধ্যেই। এখনকার মতো স্পেশাল লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের কি মতামত রয়েছে এই বিষয় নিয়ে অবশ্যই আমাদের জানাবেন। নমস্কার।